চীন আছে, বার্মা আছে, পাকিস্তানে আছে, আছে সব কিছু। তবে পিস যার আছে ললাহরি বেচাই ভালো। এই দেখেন ভাই একই অবস্থায় আজ প্রায় পনেরো দিন একই রকম যায়।
আস্তে একই বাজার
কারণ কার্তিক মাসে গাছে চাপাই দেয়, এ বাবা তো নিচ চলে না।
না,
কার্তিক মাসে অরণ মরণ নাই, বেচাই লাগিছে মাসে। কি অবস্থা? মানে চার হাজার একচল্লিশ বিয়াল্লিশ নিচে উনচল্লিশ একশো
তাহলে কি চার হাজার পঞ্চাশ, চার হাজার একশো।
একশো।
এই দাদা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছে ভাই, শরীর স্বাস্থ্য আল্লাহ ভালোই লাগছে।
শরীর স্বাস্থ্য কেমন? কালকে কেমন বাজার ছিল ভাই?
কাল বাজার ছিল ভাই চার হাজার তিন বিয়াল্লিশশো,
আজকের পরিস্থিতি কি?
আজকে পড়ছে চার হাজার। প্রথমে একশো একশো কিনেছি, তারপরে চার হাজার পঞ্চাশ, চার হাজার, লাস্টে সাড়ে উনচল্লিশশো, উনচল্লিশশো আমরা কিনিনি, ওই দু একটা হঠাৎ মনে হয়।
দুই একটা কিনছিলেন।
হ্যাঁ হ্যাঁ
কালকে প্রথমে সকালে কি বেশি ছিল বাজারটা ভাই?
তাহলে বিয়াল্লিশশো পর্যন্ত ছিল।
সকালে বিয়াল্লিশশো, হঠাৎ কমে যাওয়ার কারণ
হঠাৎ করে কারণে তো ব্যাপার হিসেবে গাড়িতে মাল হয়েছে বেশি, আমদানি বেশি,
বেশি, আজ আমদানি বেশি হয়েছিল। আসলে ভাই এক সপ্তাহ তো আমরা দেখতে পাচ্ছি বাজারে এমনই এমনই অবস্থা।
বাজারটা একই অবস্থা, একই অবস্থা। মানে চার হাজার একচল্লিশ বিয়াল্লিশ নিচে উনচল্লিশ।
তাহলে কি বৈদেশিক মাল কি আসতেছে সেই জন্যই অবস্থা প্রভাব পড়ছে?
হ্যাঁ কিছু আছে, তারপরেও মোকামের অবস্থা ভাই খাচ্ছে খুব।
খাচ্ছে না।
হ্যাঁ খাতেই তো।
যেমন আজকে দেখলাম থাইল্যান্ড থেকে পেঁয়াজ আসছে,
হ্যাঁ ওই তো পিস আছে, সব জায়গার পিস আছে, খাতেও তো কম গাড়িতে সে। এই দেখেন ভাই একই অবস্থায় আজ প্রায় পনেরো দিন একই রকম যায়, একই হবে লাগে, সব জায়গায় সমান বাজার, কে একটা একশো বেশি, কে একটা একশো কম, একইভাবে চলে যাচ্ছে বাজারটা।
একই বাজার সব জায়গাতেই
এখন সামনে কি হবে ভাই অত কোয়া যাচ্ছে না, তবে পিস যার আছে ললাহরি বেচাই ভালো, আস্তে আস্তে বেচাই ভালো।
আস্তে আস্তে
বেশি পাওয়ার চিন্তা না হরি ললা ললা হরি বেচতে পারে, আমার ধারণা বিশ্বাস ভালো। বুঝছে, যার একশো মানে আছে পঞ্চাশ বেশি দিক ললা হরি, কারণটা কি বাজার নাও থাকতে পারে, আবার এটা বেশিও হতে পারে, বুঝছেন?
নাও থাকতে পারে। আজকে এই যে পেঁয়াজটা নিলেন, আপনি তো ভালো পেঁয়াজ কিনেন মাশাআল্লাহ, হ্যাঁ মাথা মাথা কিনেন, এটা কত করে নিলেন সর্বোচ্চ?
হ্যাঁ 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 ভালো ভালো। চার হাজার চার হাজার পঞ্চাশ একশো
চার হাজার পঞ্চাশ, চার হাজার একশো, এইভাবেই যাচ্ছে বাজার।
একশো এইভাবে গেছে আজকে।
আজকে কত মন কিনলেন? ছিল পঁচপান্ন মন।
আজ পিস আছে পঁচপান্ন মন। হ্যাঁ
আসলে ভাই বাজারের পরিস্থিতি তো দেখতে পাচ্ছি আমরা এই অবস্থায় যাচ্ছে, তাহলে কি পরিবর্তন কি হবে না?
একই অবস্থা যাচ্ছে। হ্যাঁ পরিবর্তন এখন হইলেও খুব একটা হবে না ভাই, মনে হচ্ছেন টানি কয় এখন আল্লাহ কি করবি তা তো করে পাননি, যে যে কার কেবা কোনে আছে এটা কোয়া যায় না।
এটা এটা কি প্রভাব ফেলছে কি বাইরের পেঁয়াজ আমদানির জন্য?
বাইরেও আছে, দেশালও আছে ভাই, দেশালেও চাপ আছে, বাইরেও আছে, ইন্ডিয়া অল্প অল্প কিছু কিছু আছে, আছে চীন আছে, বার্মা আছে, পাকিস্তানে আছে, আছে সব কিছু।
হুম, ইন্ডিয়ান পেঁয়াজ কি আসতেছে না বন্ধ? আসতেছে। এবার চীনের পেঁয়াজ আসতেছে,
কিন্তু এটারও চাপ আছে, দেশালেরও আমার চাপ আছে, দেশালের চাপ আছে
দেশালের চাপ আছে না, লাস্টে সত্তর টাকা কেজি হবে এরকম ভাব সব আসবেন না,
না। সত্তর টাকা কেজি আসতে পারে না তা এইভাবে এইভাবে শেষ হয়।
শেষ হয়ে যাবে
তো যার বেশি আছে তার বেচাই ভালো, আমি বর্তমানে পরিস্থিতি বেচাই ভালো।
বর্তমান পরিস্থিতি।
আজ পনেরোটা দিন জানে একবার চলতেছে বাজার টাকি দেয় বসে আবার টাকি আসে।
হুম, কোনো কোনো পরিবর্তন নাই।
কালী বাজারটা দেখছেন তো, কালী বাজারে তোর চার হাজার একশো বিয়াল্লিশ আমার কিনতে চান্সই নাই, কিনি নাই।
হুম,
লাস্টে লাস্টে তাই হয়নি উঠে আইছিল আমরা, পরে রসুন কিনে উঠে আইছি। আজ হয়তো রসুন কিনে পরে উঠে আইছি।
আমরা গেছিলাম, পাইনি আপনাকে। তাহলে বর্তমানে পরিস্থিতি ভালো না,
খুব একটা ভালো লাগতেছে না আমার বেচা কিনা, মুকামে নাই, বেচা মজা হচ্ছে না, কারণ মুকামে চাহিদা নাই তো ভাই।
ব্যবসা করে মজা পাচ্ছেন না আপনারা,
মুকামে আমি যা কিনি তো মুকামে কম বেশি বেচা লাগবে, লেওয়া লাগবে, কিন্তু হ্যাঁ ব্যবসার মজা লজ্জা খাওয়ার কথা, কিন্তু মুকামে ভাই
তাহলে সে ব্যবসা করে মুকামে কত অবস্থা আছে এখন আপনার?
মুকামে আছে, ভালোই আছে, মেলায় আছে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ টিকিট আছে।
হুম, বুঝতে বুঝতে আছে। তাহলে ভাই ভবিষ্যতে খারাপ অবস্থায় বোঝা যাচ্ছে।
খারাপ অবস্থায় দেখা যাচ্ছে, কারণ বাড়ে না তো, আশা আশা কই ভাদর মাস শেষ হয়ে গেল প্রায়, তাহলে আশ্বিন মাস গেলে এবারে কাতি মাস, তাহলে কাতি মাসে গাছে চাপাই দেয়, বাজার তো নিচ চলে না।
হুম হুম না
কাতি মাসে অরণ মরণ নাই, বেচাই লাগে সে মাসে, সে মাস থাকলে বেচা লাগবি, না থাকলে তো কবে নাই, থাকলে বেচা লাগে, তাহলে ওই মাসে চাপ বেশি দিবি না, না সব গাড়ি থেকে দশ মন পাঁচ মন পনেরো মনে পোষা লাহে লাশ বাজারেও, তাহলে লাশ বাজার দেন অবস্থা খারাপ হয়ে যাবে।
না থাকলেও। হুম হুম
আর যদি একটু কমে যায় তাহলে একটু বাজারটা ভালো হবে।
তাহলে এই পরিস্থিতিতে আপনারা ব্যবসায় হিমশিম খাচ্ছেন, সাহস পাচ্ছেন না।
হিমশিম হব, কিনে সাহস পাইনি, কালিয়াটা কাঠ কিনেই না আমরা, কালিয়াটার একশো টাকা কিনি,
আপনাদের মোকামে যারা আছে মহাজনরা, তারা কি বলছে?
তারা তো কই ভাই বেচা কেনা নাই, যে দাম কোয়া নেই দাম একটু বেশি পানি, তাহলে একশো চার হাজার একচল্লিশ একশো একটা দুটা কেজি, অনেক চারটা পাঁচটা কেজি পড়েই যায়, মোকামে পাইকারি রেট একশো পাঁচটা, তাহলে লাভ হয় না, বুঝছেন ভাই।
করে।
তাহলে কুর্তি একশো দশটা আছে, তাহলে কুর্তিতে আমার বেচা সম্ভব না ভাই, তাই তো বেশ কুর্তি দাদা।
আচ্ছা বড় ভাই, ধন্যবাদ বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন হাট বাজারের পরিস্থিতি। আসলে ব্যবসা করে যারা মহাজন আছে তারা কিন্তু ব্যবসা করে মজা পাচ্ছে না, কারণ কি বাজারের পরিস্থিতি মোকামে কিন্তু একদমই চাহিদা সংকীর্ণ, একদমই নাই। সেই জন্য এই সর্বশেষ পরিস্থিতিতে বর্তমান পরিস্থিতি আজকে ধুলাউড়ি হাটের পরিস্থিতি কেমন সেটা বড় ভাই জানালো। প্রিয় দর্শক, আপনারা কি আজকের হাটে বাজারে কোন আপনাদের এলাকাতে কেমন যাচ্ছে সেটা একটু আমাদের জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আজকের মতো আমরা এখানেই বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাবনা, আমি এসআর বাপ্পি, আল্লাহ হাফেজ।